কল্পনা দেবীর দুই মেয়ে কবিতা এবং কৌশানী। কবিতা গ্রামে লেখাপড়া শিখে গ্রামেই বড় হয়েছে, কিন্তু কৌশানী অর্থাৎ কল্পনা দেবীর ছোট মেয়ে, সে পড়াশোনাতে খুবই ভালো ছিল। তাই কল্পনা দেবী তাকে শহরের এক ভালো প্রাইভেট স্কুলে পড়াশোনা করায়, আর এভাবেই কল্পনা শহরে থেকেই বড় হয়। তাই কৌশানী এবং কল্পনা দুই বোনের মধ্যে অনেক পার্থক্য থাকে, কিন্তু আজকে তাদের দুই বোনের একই পরিবারে বিয়ে হয়। কবিতার সঙ্গে কার্তিকের বিয়ে হয় আর অন্যদিকে কৌশানীর সঙ্গে অজয়ের বিয়ে হয়। বিয়ের পর তারা দুই বোনই নিজেদের শ্বশুর বাড়িতে চলে যায়। এসো এসো, তোমরা ভেতরে এসো, আমি তোমাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। এই বলে বিলকিস দেবী তার দুই নতুন বৌমাকে বরণ করে বাড়িতে তোলে। শ্বশুর বাড়িতে ঢুকে কবিতা প্রথমেই তার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং বড় ভাসুরকে প্রণাম করে, কিন্তু তার ছোট বোন কৌশানী সে কাউকেই প্রণাম করে না, বরং সে বলে, উফ বাপরে বাপ, কি গরম লাগছে। আচ্ছা মা, আপনি আমাদেরকে এখানে কেন দাঁড় করিয়ে রেখেছেন বলুন তো? একটু এসির হাওয়াও খেতে দেবেন না? অজয় প্লিজ আমাকে রুমে নিয়ে চলো, আমার এখানে প্রচন্ড গরম লাগছে। দেখতেই তো পাচ্ছ আমি কত ভারী লেহেঙ্গা পরে আছি, আমার দম বন্ধ হয়ে আসছে। প্লিজ এই ফ্যামিলি ড্রামাগুলো এখন বন্ধ করো, এগুলো পরে করলেও তো হবে।
হ্যাঁ নিশ্চয়ই, চলো আমি তোমাকে রুমে নিয়ে যাচ্ছি। কিন্তু কৌশানী, তুমি মা বাবা দাদাকে প্রণাম করলে না? তোমার বড় দিদি কত সুন্দর সকলকে প্রণাম করলো, আর তুমি ছোট হয়ে এইভাবে দাঁড়িয়ে আছো।
উফ অজয়, তুমি চুপ করো তো, ওসব গ্রামের মূর্খ মেয়েরাই করে, আমার মতো মডার্ন মেয়েরা এখন প্রণাম প্রণাম করে না। আচ্ছা মা, এবার কি আমরা রুমে যেতে পারি? হ্যাঁ হ্যাঁ বৌমা, যাও, তুমি রুমে চলে যাও। তোমার যখন এতই গরম লাগছে তাহলে এখানে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই। অজয়, বৌমাকে রুমে নিয়ে যা। এই শুনে অজয় কৌশানীকে নিজের রুমে নিয়ে চলে যায়। আর এভাবেই শ্বশুরবাড়িতে আসা মাত্রই দুই বৌমার ব্যবহার দেখে বিলকিস দেবী বুঝতে পারে যে তার বড় বৌমা এবং ছোট বৌমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালে কবিতা নিজের মায়ের বাড়িতে যেমন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির কাজকর্ম করত, ঠিক তেমনই শ্বশুর বাড়িতেও খুব সকাল করে ঘুম থেকে উঠে পড়ে। আজকে আমাকে রান্নাবান্না করতে হবে, বাড়ির সব কাজ করতে হবে। আজকে তোমার প্রথম রান্না করার পালা। মানে আজকে যদি আমি সবাইকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতে পারি তাহলে সবাই আমার প্রশংসা করবে, আর আমার শাশুড়ি মায়ের কাছেও আমি অনেক ভালো বৌমা হয়ে যাব। তাহলে আজকে আমাকে সব কাজ ঠিকঠাকভাবে করতে হবে, কোনো গন্ডগোল হলে চলবে না। এই বলে কবিতা বাড়িঘর এবং রান্নাঘর পরিষ্কার করে এবং রান্নাবান্না শুরু করে দেয়। কিন্তু কবিতার শহুরে বোন কৌশানী বেলা 10টা বাজতে ঘুম থেকে ওঠে। কিন্তু কৌশানী ঘুম থেকে উঠে খাবার টেবিলে বসে পড়ে খাবার খাওয়ার জন্য। দিদি, তুই আমাকে সকালবেলা কফি বানিয়ে দিসনি কেন? তুই তো জানিস কফি না খেলে আমার ঘুম ভাঙে না। তুই তা সত্ত্বেও আমার রুমে কফি দিতে গেলি না কেন? কত বেলা হয়ে গেল দেখ তো, এখনো পর্যন্ত আমি এক কাপ কফি পেলাম না।
এই যে ছোট বৌমা, তুমি ভুলে যাচ্ছ ওটা তোমার বড় দিদি ঠিকই, কিন্তু এখন ওটা তোমার বড় যা। তাই বড় জায়ের সঙ্গে কেউ কখনো এরকম ভাবে ব্যবহার করে? তুমি বিয়ের আগে বাড়িতে যেরকম ব্যবহার করেছো ঠিক আছে, কিন্তু এখানে এসব চলবে না। আর হ্যাঁ, তোমার দিদি সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না বান্না করে সব কাজ করে ফেললো, আর তুমি এখন ঘুম থেকে উঠছো কেন শুনি? ওফো মা, আমি তো আপনাকে বললাম আমার ঘুম ভাঙেনি, তাই আমি উঠতে পারিনি। আর তাছাড়া এখন আর কে সকাল সকাল ঘুম থেকে ওঠে বলুন তো? এত সকাল সকাল ঘুম থেকে ওঠার আমার অভ্যাস নেই। আমি যখন শহরে থাকতাম তখন আমি প্রায় 10টা 11টার সময় ঘুম থেকে উঠতাম, তারপর কলেজে যেতাম, তাই সেই অভ্যাসটাই আমার থেকে গেছে। মা, দয়া করে আপনি কৌশানীকে কিছু বলবেন না। আসলে কৌশানী তো শহরে থেকেই বড় হয়েছে, তাই ওর মধ্যে একটু শহুরে মেয়েদের মতো স্বভাব আছে। তবে আপনি দেখবেন ধীরে ধীরে কৌশানী ঠিক হয়ে যাবে। ও আমার সঙ্গে থাকতে থাকতে বাড়ির সব কাজও শিখে যাবে। তাছাড়া আমি বাড়িতে সকাল সকাল ঘুম থেকে উঠতাম বলে এখানেও সকালবেলা উঠতে পেরেছি, আমার কোনো অসুবিধা হয়নি। দেখেছো ছোট বৌমা, তোমার বড় দিদি কত ভালো, কত সংস্কারী মেয়ে, আর তুমি শহরে থেকে শহরে পড়াশোনা করে বড় হয়েছো, কিন্তু তোমার মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি বলে কিছু নেই। তুমি নামেই পড়াশোনা করেছো, তুমি শহরে বড় হয়েছো, শহরের লোকেরা মডার্ন ঠিকই, কিন্তু তাই বলে এই নয় যে শহরের লোকেরা অসভ্য হয়। তোমাকে দেখে যা বুঝতে পারছি, তোমার মধ্যে বিবেক জ্ঞান বলে কিছুই নেই। ওরে বাবারে বাবা, দয়া করে আপনি এসব জ্ঞান দেওয়া বন্ধ করুন। আমার এসব কথা শুনতে একদম ভালো লাগে না। দিদি, আমি রুমে যাচ্ছি, তুই বরং আমার খাবারটা রুমে দিয়ে আসবি। এই বলে কৌশানী নিজের রুমে চলে যায়। আসলে কৌশানী শহরে থেকে পড়াশোনা করে বড় হয়েছে বলে সে নিজেকে প্রচন্ড পরিমাণে মডার্ন বলে মনে করত, আর তাই সে নিজেকে নিয়ে প্রচন্ড পরিমাণে অহংকার করত। তাই বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, বড়দেরকে কিভাবে সম্মান দিতে হয় সেটা কৌশানী শেখেনি। সে শুধুমাত্র শহরে পড়াশোনা করে ডিগ্রি অর্জন করতে পেরেছে, কিন্তু আসল জ্ঞান অর্জন করতে সে পারেনি। তবে তার বড় দিদি কবিতা সে গ্রামে থেকে পরিবারের সকলের সঙ্গে ভালো ব্যবহার করে এসেছে, আর আজকে শ্বশুরবাড়িতে এসেও সে সকলের সঙ্গে ভালো ব্যবহার করছে। তাই কয়েকদিনের মধ্যেই কবিতা সকলের কাছেই ভীষণই প্রিয় হয়ে ওঠে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর কৌশানী প্রত্যেক দিন বেলা 11টার সময় ঘুম থেকে ওঠে। এর ফলে একদিন বিলকিস দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি ব্যাপার বড় বৌমা, তোমার ছোট বোন কি এখনো ঘুম থেকে ওঠেনি? তোমার বোনকে নিয়ে আমি আর পারছি না। দেখো বড় বৌমা, তুমি তোমার ছোট বোনকে ডাকো আর বলো এটা ওর শ্বশুর বাড়ি, এখানে অত বেলা পর্যন্ত ঘুমালে চলবে না। পাড়া প্রতিবেশী সবাই আমাকে নানান কথা শোনাচ্ছে, আমাদেরকে নিয়ে নিন্দা করছে। আমি তো তোমাকে দেখে ভেবেছিলাম তুমি যেরকম সংস্কারী, তোমার বোনটাও বোধহয় সেরকম সংস্কারী হবে, কিন্তু তোমার শহুরে বোন যে শহুরে থেকে ওর মাথা বিগড়ে গেছে তা তো আমি জানতাম না। মা, আপনি মাথা গরম করবেন না, আমি এক্ষুনি আমার বোনকে ডেকে নিয়ে আসছি।
এই বলে কবিতা তার ছোট বোন কৌশানীকে ডাকার জন্য রুমে চলে যায়। তখন কৌশানী নিজের রুমে আরাম করে এসি এবং পাখা চালিয়ে ঘুমাতে ব্যস্ত। তাই কবিতা বারবার করে দরজা ঠুকে ঠুকে বিরক্ত হয়ে পড়ে। শেষ পর্যন্ত কৌশানী বিরক্ত হয়ে দরজা খোলে। আরে দিদি, এত জোরে জোরে দরজা ঠুকছিস কেন? কি হয়েছে কি? শান্তি করে একটু ঘুমাতেও পারবো না তোদের জন্য? তুই কি ভুলে গেছিস এটা আমাদের মায়ের বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি, আর এখানে সকাল সকাল উঠতে হয়। তুই দেখ তো একবার কটা বাজলো। শাশুড়ি মা কিন্তু খুব রেগে গেছে। এবার তুই উঠে পড়, আর তোর জন্য আমাকেও কথা শুনতে হচ্ছে। আমি তো তোকে বাড়ির কোনো কাজ করতে বলছি না, কিন্তু অন্তত সকালবেলা তো উঠবি। উফ, আমি কোন মূর্খদের পাল্লাই পড়লাম। আরে শহরে সবাই বেলা করে ঘুম থেকে ওঠে, তাছাড়া সকাল সকাল উঠে আমি কি করব শুনি? আমি কি খবরের কাগজ বিক্রি করতে বেরোবো? আমি জানি না তুই কি করবি, কিন্তু কাল থেকে যদি তুই সকালবেলা না উঠেছিস তাহলে কিন্তু আমি এবার বাবা মাকে ফোন করে সব জানিয়ে দেব। আর আমি বলে দেব তুই এই বাড়িতে সবার সঙ্গে কেমন বাজে ব্যবহার করছিস। এই বলে কবিতা সেখান থেকে চলে যায়। আর কবিতা চলে যাওয়ার পর কৌশানী ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে পড়ে আর ফ্রেশ হয়ে বাইরে চলে আসে। কিন্তু কৌশানী সেদিন প্রচন্ড পরিমাণে রেগে থাকায় কারোর সঙ্গে কোনো রকম কথা বলে না। এভাবেই সময় কাটতে থাকে। একদিন, হ্যালো মা, তোমার ছোট মেয়েকে তুমি একটু বোঝাও। তুমি কি জানো তোমার ছোট মেয়েকে শহরে পড়াশোনা শিখিয়ে বড় তো করেছো, কিন্তু ওকে তুমি এখনো পর্যন্ত কোনো শিক্ষা দিতে পারোনি। ও শহরে পড়াশোনা করেছে বলে, শহরে থেকেছে বলে নিজেকে কি মনে করে জানো? কৌশানীর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে। ও শ্বশুরবাড়িতে এসে সবসময় মডার্নগিরি দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কৌশানীকে 2 দিনের জন্য বাড়িতে ডাকছি, তারপর আমি ওকে সব বুঝিয়ে বলবো, ঠিক আছে? তুই চিন্তা করিস না, ওর জন্য তোকে আর কথা শুনতে হবে না। এই বলে কল্পনা দেবী ফোন রেখে তার ছোট মেয়েকে ফোন করে এবং কৌশানীকে কয়েকদিনের জন্য বাড়িতে আসার কথা বলে। তাই সেদিনই কৌশানী তার মায়ের বাড়িতে চলে যায়। কল্পনা দেবী তার ছোট মেয়েকে অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কৌশানী বাড়িতে এসেও একই গতিতে তার জীবন চালনা করতে থাকে। দেখ কৌশানী, অনেক হয়েছে, তোর জন্য আমার বড় মেয়েকে অনেক কথা শুনতে হচ্ছে। আর তুই কি ভুলে যাচ্ছিস তুই এখন ওই বাড়ির বৌমা? তাই কবিতার সঙ্গে সঙ্গে তোকেও কিন্তু সংসারে সব দায়িত্ব নিতে হবে। শুধু যে আমার কবিতা দায়িত্ব নেবে তা নয়, আমরা তো তোরও বিয়ে দিয়েছি, এবার তোকেও দায়িত্ব নিতে হবে। আর তুই যদি এরকম করিস তাহলে তোর সংসার তো ভাঙবেই, আর তোর সাথে সাথে তোর দিদিরও সংসার ভেঙে যাবে। মা চুপ করো তো, ওসব দায়িত্ব টায়িত্ব আমি নিতে পারবো না। আর তাছাড়া তুমি তো জানো আমি কেমন ভাবে বড় হয়েছি। আমি শহরে পড়াশোনা করতাম আর চিল করতাম, ওসব দায়িত্ব নেওয়ার অভ্যাস আমার মধ্যে নেই। কৌশানীর কথা শুনে কল্পনা দেবী তার ছোট মেয়েকে খুবই বকাবকি করতে থাকে।
এভাবেই কৌশানী কিছুদিন বাবা মায়ের সঙ্গে সময় কাটানোর পর আবার শ্বশুরবাড়িতে ফিরে আসে। কিন্তু এখনো পর্যন্ত কৌশানী তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সঙ্গে বাজে ব্যবহার করতে থাকে। কৌশানী, বাবা মা তোকে তাহলে এতদিন ধরে কি বোঝালো? আমি মানছি তুই ছোটবেলা থেকে শহরে থেকেছিস, তার মানে এই নয় যে তুই সবার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করবি। এমনকি তুই তো তোর দিদিকেও সম্মান দিয়ে কথা বলিস না। আমি গ্রামে বড় হয়েছি, গ্রামে পড়াশোনা করেছি ঠিকই, কিন্তু তার মানে আমি মূর্খ নই, ঠিক আছে? তুই চুপ কর তো, আমাকে বেশি জ্ঞান দিস না, কারণ তোর থেকে আমি কোনো রকম জ্ঞান নিতে চাই না। এই বলে কৌশানী সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই কৌশানীর এক বান্ধবী শহর থেকে কৌশানীকে ফোন করে। তারা অনেকদিন ধরে দেখা করেনি বলে তারা রাত্রিবেলা নাইট ক্লাবে দেখা করার সিদ্ধান্ত নেয়। তাই কৌশানী এক মডার্ন ড্রেস পরে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোবে বলে ঠিক করে। কিন্তু তখনই কৌশানীর শাশুড়ি মা তাকে দেখে বলে, কি ব্যাপার ছোট বৌমা, কোথায় যাচ্ছ তুমি? আর এ তুমি কি জামা পরেছো? আমি মানছি তুমি মডার্ন, তার মানে এই নয় যে তুমি রাত্রিবেলা বাড়ির বৌমা হয়ে বাড়ি থেকে এরকম ছোট নোংরা পোশাক পরে বেরিয়ে যাবে। কোথায় তোমার দিদি তো কখনো এরকম জামা পরে না, তাহলে তুমি কোন সাহসে এরকম পোশাক পরেছো? আসলে মা, আজকে আমি আমার এক বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছি, তাই আমি এরকম ড্রেস পরেছি। আমি যদি এখন লং গা ঢাকা পোশাক পরে আমার বন্ধুর সঙ্গে দেখা করতে যাই কিংবা শাড়ি পরে যাই, তাহলে ওরা তো আমাকে গন্ড মূর্খ ভাববে আর আমাকে গ্রামের মেয়ে মনে করবে। আমি কারোর কাছে নিজেকে গন্ড মূর্খ প্রমাণ করতে চাই না। আমি মডার্ন, তাই আমি এরকম ড্রেস পরেই যাব। তুমি কিন্তু এগুলো খুবই ভুল করছো বৌমা। আমি মানছি তুমি শহরে থেকে বড় হয়েছো, কিন্তু এখন তুমি শ্বশুর বাড়িতে আছো, তাই তুমি তোমার বড় দিদির মতো সংস্কারী হয়ে থাকতে শেখো, কারণ আমার বাড়িরও কিছু আদব কায়দা আছে। শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা না দিয়েই কৌশানী তার বান্ধবীদের সঙ্গে দেখা করতে চলে যায়। বড় বৌমা, এদিকে এসো। তোমার ছোট বোনের পা কত লম্বা হয়েছে দেখেছো? আমার একটাও কোনো কথা শুনলো না, বাড়ি থেকে ট্যাং ট্যাং করে অত ছোট পোশাক পরে বেরিয়ে গেল। এখন পাড়া প্রতিবেশী সবাই আমাদের নামে নিন্দা করবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে কবিতার চোখে জল চলে আসে। তাই কবিতা কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যায়। আর কবিতা তখনই তার মাকে ফোন করে সব কথা বলে। কিন্তু কবিতার মা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এভাবেই কিছুদিন কাটে, কিন্তু কৌশানী এখনো প্রায় দিনই তার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করার জন্য রাত্রিবেলা করে ছোট ছোট পোশাক আশাক পরে বাড়ির বাইরে বেরিয়ে যায়। এর ফলে বিলকিস দেবী প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। তাই একদিন সে বাধ্য হয়ে তার ছোট বৌমা এবং বড় বৌমা দুই বোনকেই বাড়ি থেকে বের করে দেয়। মা, আপনি আমার সঙ্গে এরকম কেন করছেন? আমি তো কিছু করিনি বলুন। তাছাড়া সব দোষ তো আমার ছোট বোনের, তাহলে আপনি আমার ঘাড়ের উপর দোষ চাপাচ্ছেন কেন? আমি মানছি আমার বোন ভুল করেছে, কিন্তু আমি তো কিছু করিনি, তাহলে আপনি আমাকে কেন বাড়ি থেকে বের করে দিচ্ছেন? যেদিন তুমি তোমার ছোট বোনকে বোঝাতে পারবে আর যেদিন তুমি তোমার ছোট বোনকে তোমার মতো সংস্কারী করে তুলতে পারবে, সেদিনই তোমরা দুজনে এই বাড়িতে ফিরে আসবে। তার আগে আমি তোমাদের দুই বোনকে কোনোভাবেই আমার বাড়িতে থাকতে দেব না।
এই শুনে দুই বোন কাঁদতে কাঁদতে মায়ের বাড়িতে চলে আসে। কিন্তু তাদের বাবা মা কবিতাকে বাড়িতে তুললেও কৌশানীকে বাড়ির মধ্যে ঢুকতে দেয় না। চলে যা এখান থেকে, আমরা তোকে ভালো পড়াশোনা করানোর জন্য শহরে পাঠিয়েছিলাম, যাতে তুই শহরে গিয়ে পড়াশোনা করে শিক্ষা অর্জন করতে পারিস। কিন্তু তুই শুধু ডিগ্রির জন্য শিক্ষা নিয়েছিস, মানুষের মতো মানুষ তুই এখনো পর্যন্ত হতে পারিসনি। তাহলে এত পড়াশোনা শিখে কি লাভ হলো? আমি তোকে আমার বাড়িতে কিছুতেই ঢুকতে দেব না। তোর জন্য আমার বড় মেয়ের সংসারটা ভেঙে গেল, তাই তুই এখনই এখান থেকে বেরিয়ে যা আর শহরের বন্ধুদের সঙ্গে গিয়ে থাক। মায়ের মুখে এমন কথা শুনি কৌশানী তার ভুল বুঝতে পারে। তাই কৌশানী তখনই কবিতাকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে যায় আর পরিবারের সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চায়। আমাকে ক্ষমা করে দিন আপনারা, এতদিন ধরে আমি আপনাদের সঙ্গে অনেক বাজে ব্যবহার করেছি, কিন্তু আর নয়। আমিও এবার আমার দিদির মতো সংস্কারী হয়ে দেখাবো। আপনারা দয়া করে আমাকে একটা সুযোগ দিন। কৌশানীর কথা শুনে সকলে খুবই খুশি হয়। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গে কৌশানী নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এখন সে বাড়ির সকলের সঙ্গে ভালো ব্যবহার করে এবং তার দিদির সঙ্গে সংসারের দায়িত্ব সামলায়।